আজকে রেসিপির জন্য লাগবে টমেটো। এখানে আমি দুটো টমেটো কুচি করে নিয়েছি। এখানে নিয়েছি সর্ষের তেল, নিয়েছি পঁচিশ গ্রামের মতো পোস্ত, আর এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা নিয়েছি। পেঁয়াজগুলো একটু বড় করে কেটে নিয়েছি, এদিকে পেঁয়াজটা একটু মিহি করে কেটেছি। আর এখানে নিয়েছি কুচনো কাঁচা লঙ্কা। সবার প্রথমে একটা মিক্সিং জার নিয়ে পোস্তটা দিয়ে দেব। পোস্তটাকে শুকনো খোলায় আগে একটু গুঁড়ো করে নেব, এতে করে খুব তাড়াতাড়ি পোস্তটা বাটা হয়ে যাবে। পোস্তটা দেখো খুব সুন্দরভাবে গুঁড়ো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, সামান্য একটু জল দিয়ে দেব। এবার পোস্তটাকে বেটে নেব। পোস্তটা মিহি করে বাটা হয়ে গেছে। অন্যদিকে গ্যাসের চুলায় আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। তেলটাকে একটু গরম করে নেব। তারপরে এখানে দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ নুন। তারপরে ফোড়নের জন্য এখানে দিয়ে দেব কালো জিরে। ফোড়নটাকে একটু ভেজে নেব। ভালো করে নাড়াচাড়া করে আমি ফোড়নটাকে ভেজে নিচ্ছি। ফোড়নটা যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব কুচনো পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে এবার আবারও একটু নাড়াচাড়া করে পেঁয়াজটাকে একটু ভাজা করে নেব। তবে খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা করে একটু পেঁয়াজটা ভেজে নিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর পেঁয়াজটা যখন হালকা করে একটু ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে যে টমেটোটা আমি কেটে রেখেছিলাম সেই কুচনো টমেটো। এই টমেটোটা দেওয়ার পরে এই রান্নার স্বাদটা কিন্তু আরও বেশি বেড়ে যায়। এখন টমেটো দিয়ে পেঁয়াজের সাথে টমেটোটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। কিছুক্ষণ ধরে এভাবেই আমি পেঁয়াজ আর টমেটো রান্না করে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে অল্প হলুদের গুঁড়ো। খুব বেশি আমি হলুদ দেব না, একটু কালারের জন্য অল্প একটু হলুদের গুঁড়ো দিলাম। আবারও নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভীষণই সুন্দর হয় গরম গরম ভাতের সাথে এই রেসিপিটা খেতে দারুণ লাগে। কিছুক্ষণ পর দেখো টমেটো পেঁয়াজ ভালো মতো ভাজা ভাজা হয়ে গেছে, টমেটোগুলো প্রায় গলে গেছে। এরপর দিয়ে দেব আগে থেকে বেটে রাখা পোস্ত।
আবারও একটু নাড়াচাড়া করে নিয়ে এবার পোস্তটাকে দিয়ে দেব। আমি এখানে পোস্তটা দিয়ে এবার পোস্তর বাটির মধ্যেও সামান্য একটু জল নিয়ে সেই জলটাকেও দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করতে হবে খুব ভালো মতো করে। নাড়াচাড়া করে এই পোস্তটা দেওয়ার পরে পোস্তটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। এই পোস্তটা যত শুকনো শুকনো হবে খেতে কিন্তু ততটাই স্বাদ লাগবে। এখন দেখো নাড়াচাড়া করে ভালো মতো করে আমি মিশিয়ে নিচ্ছি। টমেটো পেঁয়াজ ভালো মতো সেদ্ধও হয়ে গেছে। এবার পোস্তটা দিয়ে শুধু নাড়াচাড়া করতে থাকতে হবে। এই সময় চুলার আঁচটাকে লোয়ে রেখে আমি ভালো মতো করে পোস্তটাকে ভাজা ভাজা করে নেব। আস্তে আস্তে দেখতেই পাচ্ছ পোস্ত থেকে কিন্তু তেল ছেড়ে আসছে। এভাবেই কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে পোস্তটা যখন দেখব একেবারে শুকনো শুকনো হয়ে গেছে, তখন এর মধ্যে নামাবার আগে দিয়ে দিচ্ছি কুচনো কাঁচা লঙ্কা। ভীষণই সুন্দর লাগে এই লঙ্কাটা দেওয়ার ফলে। যেহেতু এখানে আমি কোনো গুঁড়ো লঙ্কাটা ব্যবহার করিনি, কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, আর না আবার আগে এই কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। ঠিক না আবার আগে আগে কাঁচা লঙ্কাটা দিতে হবে, এতে করে গন্ধটা ভীষণই সুন্দর আসে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে গ্যাসটাকে আমি বন্ধ করে দেব। এবার খুন্তি দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার পরিবেশন করে দেখাচ্ছি তোমাদের কীরকম হয়েছে। তৈরি হয়ে গেল আজকের রেসিপি পোস্ত ভাজা কিংবা পেঁয়াজ পোস্ত। আজকে রান্না তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগে থাকে লাইক করতে একদম ভুলবে না। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য। আজকের রান্না এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো দিন নতুন recipe video র সাথে।